আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। দু নম্বর ব্লকের পরানপুর অঞ্চলে জাতীয় কংগ্রেসের যোগদান সভা এবং পার্টির অফিস উদ্বোধন করে আনুষ্ঠানিক উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক মোস্তাকিন আলম, রাতুয়া টু ব্লকের কংগ্রেসের প্রেসিডেন্ট নিমাই চন্দ্র বসাক, যুবনেতা রেজাউল হক, পরানপুর অঞ্চলের এক এক্স প্রধান আব্দুল মান্নান সহ কংগ্রেসের একাধিক নেতৃবৃন্দ। প্রেসিডেন্ট নিমাই চন্দ্র বসাক জানান, এই পরানপুর অঞ্চলে এক মাসের মধ্যে দ্বিতীয় দফায় কংগ্রেসের যোগদান কর্মসূচি অনুষ্ঠান হলো। প্রায় একশোটি পরিবার যোগদান করলো। আগামী পঞ্চায়েত পঞ্চায়েতে পঞ্চায়েত থেকে তৃণমূলকে উৎখাত করতে হুঙ্কার দেওয়া হয়। এই যোগদান শিবিরে অপরদিকে মোস্তাকিন আলম জানান, প্রতিদিনই তৃণমূলের ঘর ভাঙছে এবং কংগ্রেস ঘর শক্ত হচ্ছে। তারই স্বরূপ আজ রাতুয়া দু নম্বর ব্লকের পরানপুর পুনরাবৃত্তি হলো। যুবনেতা রেজাউল হক জানান, সাধারণ মানুষ তৃণমূল কংগ্রেসের দুর্নীতির কারণে আজ দলে দলে কংগ্রেসে যোগদান করছেন। তৃণমূল ছেড়ে আসা কংগ্রেস যোগদানকারীদের শেখ রফিকুল জানান যে পঞ্চায়েত প্রধান এবং মেম্বারদের প্রতি দুর্নীতির কারণে সে তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদান করলেন। অপরদিকে পরানপুর অঞ্চলের তৃণমূল চেয়ারম্যান শেখ শাহনাজাদ জানান যে তৃণমূলের কেউ কংগ্রেসে যোগদান করেনি, যা আজ যারা পতাকা তুলেছে তারা আদি কংগ্রেস। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি মাধব কুমারের বিশেষ প্রতিবেদন।
কাগজ ছুঁড়ে ফেলেছিলেন এবং জোরালো আবেদন নিয়ে সেই লোকসভায় তার বক্তৃতা সবাই আপনারা টিভিতে দেখেছেন, শুনেছেন। যে এনআরসি করতে হবে সে দাবি কে করেছে? প্রথম
শোষণ হচ্ছে, আমি দৃঢ় কণ্ঠে প্রতিবাদ করেছি এবং আপনাদেরকে বলেছি আপনারা এগিয়ে আসুন, এই প্রতিবাদ বন্ধ করুন। এই দল শেষ করে দিবে, সমাজকে শেষ করেছে, রাজ্যকে শেষ করেছে, সবাইকে শেষ করে দিবে।
ওরা আমাদের কংগ্রেসের পতাকা ধরল, যোগদান সভা। আর বিশেষ করে বলছি, সামনে।
বাস স্ট্যান্ডের পাশে যে যোগদান সভা করলাম, তাতে আপনারা প্রমাণ করেছেন প্রত্যেকটা বুথ থেকে দলে দলে পরানপুর অঞ্চল কংগ্রেসকে যেভাবে সমৃদ্ধ করছে, তাতে এইভাবে যোগদান কেন? আজকের কর্মসূচি আমাদের পরানপুর অঞ্চল কংগ্রেসে দ্বিতীয় দফায় যোগদান শিবির এবং তিন চারটে বুথেই প্রায় একশোরও অধিক পরিবার আমাদের এখানে যোগদান করলো। এই যোগদানটা হচ্ছে টিএমসি এবং বিজেপি দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদের জন্য এই যোগদান, এবং যে অন্যায় অত্যাচার, গণতন্ত্র ধ্বংস এবং চোর, সমস্ত জায়গায় চুরি, চোর ছাড়া আর কিছু নাই, কয়লা চুরি, গরু চুরি, এই পঞ্চায়েতের টাকা চুরি, ঘরের টাকা চুরি, এর প্রতিবাদে মানুষ অতিষ্ঠ হয়ে সবাই প্রতিবাদী মানুষ যারা ওই দলে আছে তারা সবাই প্রতিবাদ করে এই চৌর্য মানে প্রকৃত প্রকৃতিকে ধ্বংস করার জন্য ওরা কিন্তু কংগ্রেস দলে এসছে এবং একটাই প্ল্যাটফর্ম কংগ্রেস দল ছাড়া এটা হবে না, তাই কংগ্রেস দলের উপর আস্থা তারা রেখেছে। আমরা তাদেরকে নিয়ে একটা স্বচ্ছ পঞ্চায়েত গঠনের লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি।
আচ্ছা, একই বার্তা। এরা বার্তাটা হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, চুরির বিরুদ্ধে, ছিনতাইয়ের বিরুদ্ধে লড়াই। এরা এই চাকরি যাদের গেছে বা চাকরিতে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা আজকে যে পাওয়া যাচ্ছে, তাদের এই দুর্নীতির শিখরটা কোন জায়গায় পৌঁছেছে। আজকে মহামান্য আদালতকে আমরা তো ধন্যবাদ, শ্রদ্ধা জ্ঞাপন।
প্রতিদিন তৃণমূলের গড় ভাঙছে, কংগ্রেসের গড় শক্ত হচ্ছে। এবং তৃণমূলে সবাই চোর না, তৃণমূলে অনেক ভালো মানুষ আছে যারা এই দলটা করতে পারছে না, যার কারণে আজকে কংগ্রেসে জয়েন করছে। আমরা বারবার বলেছি, যারা কংগ্রেসে কাজ করতে চান, আপনাদের দম বন্ধ হয়ে পড়ে আছেন আপনারা, আপনারা আসুন কংগ্রেসে জয়েন করুন, যোগদান করুন এবং কংগ্রেসের পরিবারে কাজ করুন। এক একটি মাত্র দল জাতীয় কংগ্রেস, যেটা ভারতবর্ষে বিজেপির সঙ্গে লড়াই করছে এবং মানুষের স্বাধীনতার আগে এবং পরে মানুষের কাজ করছে এই জাতীয় কংগ্রেস।
আজকে আমাদের এই নতুন বাজার স্ট্যান্ডে স্ট্যান্ডের মধ্যে আমাদের তিনটে বুথ পড়ছে। এখানে মোটামুটি একশো পরিবার আজকে জাতীয় কংগ্রেসে যোগদান করলো টিএমসি ছেড়ে।
কেন তাদের দল ত্যাগ করলো?
ওরা সম্মান পাচ্ছে না, প্রচুর চুরি হচ্ছে, সব জায়গায় দুর্নীতি। ওরা দুর্নীতি ছেড়ে জাতীয় কংগ্রেসে যোগদান করলো। আমরা ওদেরকে মনের মধ্যে দিয়ে, ওদেরকে সম্মান দিয়ে, ওদেরকে ভালোবাসা দিয়ে আমরা ওদেরকে গ্রহণ করলাম আমাদের জাতীয় কংগ্রেসে।
সামনে তো পঞ্চায়েত ভোট, কি যোগদান করলো কর্মীদেরকে?
এই বার্তা দিচ্ছি কি এই দুর্নীতি মুক্ত করার জন্য, এই দুর্নীতি, চরম দুর্নীতিকে সরানোর জন্য আমাদের মেসেজ দিচ্ছি যে আমাদের জাতীয় কংগ্রেসের দরজা খোলা আছে, তোমরা আসো। এই লড়াইটা আমরা মানুষের জন্য একসঙ্গে একবদ্ধ হয়ে আমরা মানুষের লড়াই করব।
কোন দল করতে?
আমি তৃণমূল কংগ্রেস করতাম।
আজকে কি হলো? কি
আমরা দেখছি তৃণমূল কংগ্রেস দলকে অনেক কষ্ট করে আমরা এনেছিলাম, কিন্তু দেখলাম যে এই পাঁচ বছর ধরে যেরকম দুর্নীতি, অত্যাচার, মাফিয়াগিরি চলছিল, তো দেখলাম যে এইভাবে চললে সমাজটা অন্যদিকে একটু যাচ্ছে। এই জন্য আমরা ভাবলাম যে না, এই দলে থেকে লাভ হবে না, মানুষের উপকার করতে পারবো না, যেরকম দুর্নীতি চলছে, যেরকম গুন্ডাগার্দি চলছে, এইগুলোকে রুখার জন্য বা শেষ করার জন্য আমরা এই আবার পদক্ষেপ নিলাম যে আমরা যে দলে ছিলাম সেই দলেই যোগদান করলাম।
কোন যোগদান করলে আজকে?
প্রায় দেড়শো ফ্যামিলি
তৃণমূল ছেড়ে কোন দলে যোগদান করলো?
কংগ্রেস দলে যোগদান করলাম।
আচ্ছা, তোমার কি মনে হচ্ছে যে কংগ্রেস দলে এসে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে পারবে বা কিছু?
পারবো, অবশ্যই পারবো,
মূলত কি?
যতটুকু পারবো অবশ্যই চেষ্টা করব, মানুষের উপকার করার চেষ্টা করব।
পরিবার যোগদান করবে।
দাদা দেখুন, আমাদের পরানপুর অঞ্চল তৃণমূলের ঘাঁটি। এখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেটা উন্নয়ন করেছে সেটা আমরা অক্ষরে অক্ষরে মানুষকে দেখিয়ে দিয়েছি। এখানে সিপিএম কংগ্রেস পঞ্চাশ বছর এরা দুজন রাজত্ব করে আজ অবধি কী ডেভেলপ করেছে সেটা এখানকার জনগণ বলবে। এবং আজকে আমরা মামাটি মানুষের পঞ্চায়েত পাঁচ বছর হওয়া পূর্তি হওয়া হওয়ার মানে অপেক্ষায় আছি। তার জন্য আজকে এই সিপিএম কংগ্রেস বিজেপি মিলে যারা যারা মানে যারা বলছে যে কংগ্রেসে জয়েন করেছি, এরা আদি কংগ্রেস, এরা কোনোদিনই আমাদের তৃণমূলের দলের সঙ্গে যুক্ত নয়। এরা এর আগেও আমাদের এখানে জয়েনিং হয়েছিল, এই লোকগুলোই যে দেখাচ্ছিল যে এরাই তৃণমূল ছেড়ে কংগ্রেস হয়েছে। আজকেও ওই লোকগুলোকে নিয়েই এরা ভৌতাবাজি, মানুষকে ভৌতাবাজি দেখাচ্ছে যে এখানে তৃণমূল ছেড়েছে। পরানপুর জিপিতে কোনো তৃণমূল ছাড়েনি, পরানপুর জিপি তৃণমূলের ঘাঁটি, শক্ত ঘাঁটি। এটা আমরা প্রমাণ আবার ভোটে আমরা প্রমাণ করে দিব, এই বিরোধীদের দেখিয়ে দিব যে এটা মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির পরানপুর অঞ্চল মানে ঘাঁটি।
তাহলে আজকে যারা।
এরা তৃণমূলের সঙ্গে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।